এইবার হানিমুনে শুধু তুমি আর আমি, আর কেউ না।
তোমার হানিমুন! যতই তোমরা চেষ্টা করো, বারবার মুই হানিমুন নষ্ট করেই ছাড়িম। বাবা, তোর কি হইল? এর জন্য তোক কলুং হানিমুনত আসিয়া তোর বউর সাথে বেড়াস না, তুই মোর সাথে বেড়াবু বাবা।
কানাটা, হানিমুনত আসিয়া উল্টি পড় ধরছিস, আর এইসবের জন্য দায়ী হইছে একমাত্র তোর মাও।
খবরদার, চুপ করে থাক শাকচুন্নি। হানিমুনত আনিয়ে মোর বেটাটাক মারির চাইস না, মুই তোর প্ল্যান বুঝং নাই?
মা, ওইটি মোর বউ হয়, এই জন্যই তোক মুই হানিমুন আনির চাং নাই।
ধুর, তোমরা থাকো মা বেটায়, মুই গেলুং একলাই ঘুরির।
সোনা, দাঁড়া।
ধুর, থাক তো বাবা, ও একলাই ঘুরুক, তুই আর মুই বেড়াই চল।
মা, দয়া করে চুপ করে থাক। প্রথম হানিমুনত আসি ওর সাথে মোর ক্যাচাল লাগি যাচ্ছে। ধুর।
শালা কোনোদিনও দেখং নাই। হানিমুনত তো কাউ মাক ধরি আইসে, হানিমুনত তো আইসে বর আর বউ।
সোনা, চল কেনে হোপাকে, দুইটা ফটো তুলি দেং।
দরকার নাই মোর ছবি তুলি দেওয়ার, তোর মার না ছবি তুলি দেখ যা।
হ্যাঁ, হ্যাঁ, বাবু, তুই মোর কয়টা ছবি তুলি দে তো, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
মা, আর ডিস্টার্ব করিস না তো প্লিজ, হামাক একলা থাকির দে, হামা অল্প ঘুরি আসি, তুই যা, ওদি খাওয়াত যা।
না বাবা, মুই তোক এই শাকচুন্নির সঙ্গে একলাই কোনোঠে যাবার দিম না, যদি তোক শাকচুন্নিটা সমুদ্রত ধাক্কা দেয়।
সোনা, তুমি কি বাড়ি থেকে না খেয়ে আসছো? একটু তাড়াতাড়ি জোরে জোরে দৌড়াও না। আরে জল দিয়ে, জল দিয়ে।
সোনা, আমি আর পারতেছি না, এখন নামো না প্লিজ।
তার মানে তুমি আমার থেকে তোমার মাকে বেশি ভালোবাসো?
দেখ, 4 ঘন্টা থেকে তুমি আমার কোলায়, এখন আবার বলে মাকে বেশি ভালোবাসো।
বাবু, মোক সমুদ্র পার করি নিয়ে যা, মুইও তোর কোলাত চড়িম, আর ওই শাকচুন্নিক কোলাত নিবু না। আয় বাবু।
বুড়ির শখ কম না হয়। যা, তোর মা ডাকি ধরছে, সমুদ্র পার করে নিয়ে আয়।
ওই শাকচুন্নি, মোর বেটা মোক সমুদ্রত ঘুরি যাচ্ছে, তোর হিংসা হওয়া যাচ্ছে না? দাঁড়া, খালি যাবার দে। আয় না বাবু, মোক নিয়ে যা।
আরে মা, তোক আসি না নাগে, তুই ওই পারে থাক।
কি? মুই সমুদ্রের এই পারত থাকিম আর তুই ওই শাকচুন্নিক নিয়ে ঢলাঢলি করবু? ওইটা মুই হবার দিম না, মুইও আসি যাচ্ছুং।
A few moments later.
সোনা, যতদিন এই সমুদ্রের পাড়ে এই লাভটা থাকবে, ততদিন তোমার আর আমার ভালোবাসা থাকবে।
হয় নাকি? তাহলে তো এই লাভ চিহ্নটা বেশি করে ডাবাইম, যাতে তুই মোক ছাড়ি পালির না পাস।
ও, তার মানে শাকচুন্নিটা মোর বেটাক তন্ত্র মন্ত্র করির জন্য সমুদ্র নিয়ে যাচ্ছে। তোমার ভালোবাসাত তো মুই জল ঢালি দিম। বাউ, তোক মুই বাঁচালুং। ওই শাকচুন্নি তোক আটকে রাখির পাবে না ভালোবাসা দিয়া।
ধুর, তোমার সাথে যে আমি কেন হানিমুনে আসলাম?
মা, তুই আমাকে শান্তিতে থাকির দিবু না। ধুর।
দাঁড়াও বাউ, মোকও নিয়ে যাও।
ওয়ে হোয়ে। ওয়াও, এই জায়গাটা কত সুন্দর, কিন্তু তুমি তোমার মাকে নিয়ে আসছো হানিমুনে।
আরে সোনা, বাদ দাও তো মার কথা, মা মনে হয় হারায় গেছে।
বাউ, নিশ্চয় এই শাকচুন্নিটা মোর বেটাক মারার প্ল্যান করে ধরছে।
মা আর আমাদের খুঁজে পাবে না। এইবার হানিমুনে শুধু তুমি আর আমি, আর কেউ না।
বাউ, মুই বাঁচি থাকতে তুই এই শাকচুন্নির সঙ্গে হানিমুন করির পাবু না।
তোমার হানিমুন।
কি করে? মা!
ঠিকই নাগে, যেমন হামার হানিমুন নষ্ট করে যাচ্ছিস, তেমন নাগে।
যতই তোমরা চেষ্টা করো, বারবার মুই হানিমুন নষ্ট করেই ছাড়িম।